যে আমি ছিলাম একজন ইমাম, আমি ইমাম ছিলাম। কানাত কুনতু উসাল্লি লিকওমি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন আমি ইমামতি করতাম রাসূলের জামানায়, ইমামতি আমার কাজ ছিল ইমামতি করা। আপনি তো বলতেছেন ইমামতির কোনো গতি নাই। উনি বলতেছেন আমি ইমামতি করতাম রাসূলের জামানায়। আমাদের যে কাজ আমরা এখন করতেছি এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পবিত্র কাজ। আমি ইমামতি করি, এর থেকে বড় কাজ আর নাই। তো উনি বলেন আমি আমার জামানায় মসজিদের ইমাম ছিলাম। খেয়াল করেন আমার দিকে, হাদিস পড়ে পড়ে অর্থ করতে পারলে আমার ভালো লাগতো, আমার অভ্যাস, কিন্তু সেটা সময় নাই। উনি বলতেছেন আমার মসজিদ এবং আমার বাড়ি এই মাঝখানে ছিল একটা বেশ অনেক বড় একটা উপত্যকা। উপত্যকা বলা হয় মরুভূমিতে ফাঁকা জায়গা। উনি বলেন যে যখন বৃষ্টি থাকতো না তখন কোনো অসুবিধা ছিল না, আমি বাড়ি থেকে যে ইমামতি করতাম তখন অসুবিধা ছিল না, মাঠের ভিতর দিয়ে যাওয়া যেত। কিন্তু যখন বৃষ্টি হতো, বৃষ্টির মৌসুমে আমার যেহেতু বয়স হয়ে গেছে, চোখেও একটু কম দেখতাম, ওইটা হাদিসের মধ্যেই আসছে, বলে এই মরুভূমি পার হয়ে যায় ইমামতি করা এটা আমার জন্য একটু কঠিন হয়ে গেল। তা আমি একদিন রসুলকে যে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সংক্ষিপ্ত ভাবে বলি, বলে হুজুর আপনি আমাকে ইমামতি দিয়েছেন, একটু দূর হয়ে গেছে, মাঝখানে একটা ফাঁকা জায়গা, বৃষ্টি হলে আমার জন্য যাওয়া খুব কষ্ট হয়, আমার বয়স হয়ে গেছে, চোখেও কম দেখি। তো হুজুর আপনি যদি একটু আমার বাড়ি যেতেন, তো আমার ঘরের ভিতরে কোন একটা জায়গায় দাঁড়িয়ে আপনি একটু নামাজ পড়লে আমি আপনাকে দিয়ে উদ্বোধন করে ওই জায়গাটাকে আমি মসজিদ হিসেবে আমার বাকি জীবন আমি আমার বাড়িতে ইমামতি করে কাটিয়ে দিতাম। হাদিসটাকে কোট করে নিও, আল্লাহর ওয়াস্তে হাদিসগুলো জুমার নামাজের মসজিদের বয়ানে বলবা। আজকের বাংলাদেশের ভিতরে কিছু ভাইরা, আমার দিনী ভাইরা, আমি যাদেরকে প্রচন্ড রকম ভালোবাসি, কেন যেন মনে হচ্ছে তারা নিজের অজান্তে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরির জন্য মাঠে নেমেছে। চব্বিশের রক্তের সঙ্গে বেঈমানি হবে, অর্জিত এই স্বাধীনতা যদি আবার কোন জালেমের হাতে চলে যায়, সচেতন হতে হবে আমাদের, খুবই সচেতন ভাবে কথা বলতে হবে। কোন অবস্থাতেই যেন মুমিনের মধ্যে কোনো বিভেদ তৈরি না হয়। আর রাসূল বললেন যে আমি গেলাম। ইকবান বলতেছে রসুল আসলেন, সাথে আবু বকরও আসছেন। রসুল ঘরের ভিতরে ঢুকে বলতেছে কোথায় নামাজ পড়বো বলো? তো ইকবান ইশারা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কর্নারে আপনি এখানে নামাজ পড়েন। তো রাসূল সেখানে নামাজে দাঁড়ালেন। ওয়াক্তীয় নামাজ না নফল নামাজ সে আলোচনা হাদিসের ভিতরে না। তো রসুল যখন নামাজে দাঁড়ালেন, ইকবান বলেন আমরাও পিছনে দাঁড়িয়ে গেলাম। নামাজ রসুল শেষ করলেন দুই রাকাত নামাজ পড়ে। হুজুর বের হয়ে যাবেন আমার ঘর থেকে। আমি বললাম হুজুর আপনি আমার ঘরে আসছেন, এসেই নামাজে দাঁড়িয়ে গেলেন, আমি আপনাকে কোনো মেহমানদারি করতে পারি নাই। আপনি যেহেতু আসছেন, আপনি বলেছেন মেহমানদারি করা ভালো সুন্নাত, তো আপনি আমাকে একটু সময় দেন।
আপনি আমাকে একটু সময় দেন, আপনার জন্য একটু মেহমানদারি করব। এদিকে খেয়াল করতে হবে, এদিকে, এই মুসলমান এদিকে খেয়াল করতে হবে। আপনি আমাকে একটু সময় দেন, আপনার জন্য একটু খাবার তৈরি করি। উনি যে খাবারটা তৈরি করতেছিলেন সেটা ছিল রুটি, কিন্তু রুটি তৈরি করা যায় বিভিন্ন ভাবে। এখানে হাদিসের মধ্যে যেটা আসছে সেটাকে বলা যায় পরাটা, মানে এটাকে নরম করে সুন্দর করে এর ভিতরে ঘি দিয়ে এটা বানাইতে একটু সময় লাগে। ইতবান বলেন যে হুজুর আমার আবেদন গ্রহণ করলেন, আমি রুটি বানানো শুরু করে দিলাম, কিন্তু আমার রুটি বানাইতে একটু দেরি হয়ে গেল। নবী আমার ঘরের ভিতরে, আমি কাউরে মাইকিং করে বলি না আগে, কিন্তু রসুল যেহেতু একটু লম্বা সময় আমার ঘরের ভিতরে, আমার কওমের লোকজন এইটা জেনে ফেলালো। জেনে ফেলানোর পরে কওমের লোকজন রসুলের বরকত নেওয়ার জন্য দ্রুত সব আমার ঘরের ভিতরে এসে জমা হয়ে গেল। এবার হাদিস শোনেন, ঘরের ভিতরে জমা হওয়ার পরে লম্বা হাদিস, হযরত ইকবাল বলতেছেন ফাকালা রাজুলুন, একজন ব্যক্তি তাদের ভিতরে যারা আসছে রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে, তাদের ভিতরে একজন বলে উঠল, আইনা মালিক ইবনে দুখসুম। বলতেছে এই মালিক, ইকবালের আব্বা, তার নাম হলো মালিক, তার পিতার নাম হলো দুখসুম। বলে যে মালিক কোথায়? মালিক দেখতেছি না ঘরের ভিতরে। তার মানে নবীজি যার ঘরে আসছেন তার আব্বার কোনো খবর নাই, সে কোন জায়গায় গেল? একজন তালাশ করছেন, মুফতি আব্দুল কুদ্দুস বয়ানে আসছে, কুষ্টিয়াতে তারা কাঁদতে আছে, তারা দেখা যায় না, সে কোন জায়গায় গেল? এই জাতীয় প্রশ্ন করলেন, আইনা মালিক, মালিক কোথায়? তখন ফাকালা রাজুলুন আখার মিনহুম, ওদের মধ্যে আরেকজন সে বলে উঠছে, দালিকা মুনাফিকুন লা ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, সে হলো মুনাফিক, আল্লাহ এবং রাসূলকে মহব্বত করে না, তাই রাসূল তার ঘরের ভিতরে আসছে, সে এখন উপস্থিত না। দেখছেন কথা কত বড়, আমার ঘরে রসুল আসছে, আমি নাই, তো আমাকে এখন কি বলা হলো? বলেন না বাবা, একটু আওয়াজ দেন, কি বলা হলো? হ্যাঁ, মনে করেন সেই সময় ফেসবুক ছিল না, থাকলে ফেসবুকই দিত। কি দিত? ফেসবুকের মধ্যে এরকম লাল কুরাস দেয় না মাঝে মধ্যে? আমি যদি হুজুর আমার অনুমতি দেন আমি একটা কথা বলবো, হুজুর যদি রাগ না করে। মানে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশিদের জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে কোনো দায়িত্ব না দেয়, কারণ আমরা যে কত লোককে জাহান্নামে পাঠাই আল্লাহ পাক ভালো জানে। কি এত কুরাস দেন, আপনি একজন আলেমের মাথার উপর এখন কুরাস দিয়ে দিলেন, একবারও চিন্তা করছেন যে এই আলেম যদি জান্নাতি হয় আপনি কারে কুরাস দিলেন? কেন এগুলো করবো কেন? আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না এই জায়গাটাই। তো বলছো তো মুনাফেক, তো যখন এইটা বলছে মুনাফেক, দেখেন হাদিসের মধ্যে কি আসছে। তো এই আওয়াজ রসুলের কানে গেছে, কার কানে? আজকে রাসূল নাই, আজকে আশরাফুল উলুম মাদ্রাসার মুহতামিম আছেন, আজকে রাসূল নাই, কুষ্টিয়া উলামা পরিষদের সভাপতি বসে আছেন, হৃদয় ভাঙা কণ্ঠে দরদ দিয়ে বলতেছে, আল্লাহর বান্দারা একটু সতর্ক হন।
রাসূল তখন কি বললেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল তখন বললেন, লা তাকুল যালিকা, খবরদার এই কথা বলবা না, মালিককে তুমি মুনাফিক বলবা না, খবরদার, হ্যাঁ এই কথা বলবা না, এই কথা চলবে না। আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিয়ে যাই, এত অঞ্চলে মাহফিল হয়, কোন মাহফিলে কোন বক্তা যদি কোনো মুসলমানের বিরুদ্ধে, সে তার দলের হোক ভিন্ন দলের হোক, বিষোদ্গার শুরু করে দেয়, আল্লাহর ওয়াস্তে ঈমান চিতিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন, আপনার কাছ থেকে আমরা এটা আশা করতে পারি না। তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআনের আইনের বাংলাদেশ ইনশাআল্লাহ। একটু সচেতন হওয়া দরকার। রাসূল বললেন এটা বলবো না, শুধু এইটুকু বলেন নাই, নবী বললেন আলা তারাহু কদ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। এই বেটা, তুমি বলতেছো সে মুনাফিক হয়েছে, তুমি জানো না যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে? কি বলছে? তো আজকে আমি আসছি এইখানে উপস্থিত নাই, তুমি তারে মুনাফিক বলতেছো, তোমার তো এটা জানা দরকার যে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। এরপরে নবীজি কি বললেন? নবীজি বললেন যে উনি বলতেছেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তো হাদিস তো বেশ লম্বা, একদম শেষে যে নবীজি বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিহা ওয়াজহাল্লাহ ওয়া দারাল আখিরা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ফাকাদ হাররামা আলান নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তো কথা বলতে গেলে একটু সচেতন হওয়া দরকার কিনা? আমি আরো একটা হাদিস যদি আপনাদেরকে বলি তো আরো মজা পাবেন। তাবুকের যুদ্ধের ঘটনা, কাব বিন মালিকের হাদিস, এই লম্বা হাদিস রিয়াজুস সালিহিন কিতাবের মধ্যে প্রায় পাঁচ পৃষ্ঠা। আমার নজরে এত লম্বা হাদিস আমি আর দেখি নাই। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজের বুঝের কারণে উনি তাবুক যুদ্ধে যান নাই। সেই ঘটনা তো লম্বা। কোরআন শরীফে ওয়ালা সালাসাতিল্লাযীনা কুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু, এই আয়াতগুলো এই ঘটনাকে কেন্দ্র করে নাযিল হয়েছে। যখন তাবুকের যুদ্ধে চলে গেছেন, নবীজি বলতেছেন আইনা কাব বিন মালিক। আচ্ছা, কাব বিন মালিক যুদ্ধে আসে নাই, তারে দেখতেছি না। এতদিন আগে থেকে আমি সতর্ক করলাম যে তাবুকের যুদ্ধে যাওয়া লাগবে, কাব বিন মালিক কই, তাকে তো দেখি না। এক সাহাবী উঠে রাসূলের সামনে বলতেছেন, হুজুর সে গর্বের কারণে আসে নাই। শুধু এইটুকু বলছে যে গর্বের কারণে আসে নাই, সম্পদের মোহের কারণে আসে নাই। সাথে সাথে আরেকজন সাহাবী নবীজির সামনে দাঁড়িয়ে ওই যিনি কাব বিন মালিককে খারাপ কথা বলেছেন তাকে বললেন, কাব বিন মালিক হলো একজন ভালো মানুষ, খবরদার তার সম্পর্কে খারাপ কথা বলবা না। এটা হলো আমাদের জন্য হাদিসগুলো শিক্ষা। কিন্তু বর্তমান জামানা, আমি শেষ করে দিব যেহেতু আমার নয়টা পর্যন্ত সময়, আরো অনেক উলামায়ে কেরাম আছেন আর আমি তো বক্তা না, বলার অভ্যাস আমার নাই, শেষ করে দিব। শুধু এইটুকু বলি, আমি আর আপনি, আমি আর আপনি যে পজিশনে আছি, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। আমার দিক খেয়াল করেন, আমাদের যে একটা পরিবেশ তৈরি হয়েছে উলামা ইকরামকে একটা জায়গা থাকা, লম্বা জামা, গোল জামা, ফড়া জামা, পাঁচকলি, গোল টুপি, এই মোটামুটি একটা জায়গায় থাকার সুযোগ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন যারা অমুসলিম আছে তারা এটা খুব ভালোভাবে নিচ্ছে? তারা রাতের বেলায় ঘুমের বড়ি খাওয়া ছাড়া তাদের ঘুম হচ্ছে না, তাদের মাথায় টেনশন যে সারা জীবন কোনোদিন চিন্তা করি নাই যে গোল টুপি আর পাঁচকলি এক জায়গায় বসবে, তারা আজকে একসঙ্গে বসতেছে, কিভাবে এদেরকে বিচ্ছিন্ন করা যায়। সুতরাং বিবৃতি, কথা খুব সচেতন হতে হবে। আমার নবী ছিলেন প্রচন্ড রকম সচেতন, কিন্তু আবার আমার নবীর মতো হতে পারি নাই। আল্লাহ হওয়ার তৌফিক দান করেন। কেমন সচেতন ছিলেন আপনারা একটা মাসালা জানেন ছাত্র ভাইয়ের, আপনাদেরকে বলি, রাসূল যদি কোনো দোয়া করতেন সে দোয়া কি ফেরত আসতো না কবুল হয়ে যেত? তো হাদিসের ভিতরে আসছে, সহিহ হাদিস। আমাদের অঞ্চলে, এই আমার বাড়ি তো যশোর অঞ্চলে, যশোর অঞ্চলে বলে হাসি দেওয়া। হাসি দেওয়া যেমন যেতে দিলে ভালো লাগে একটু, নাকের ভিতর থেকে অনেক জিনিস বের হয়ে যায়, এটাকে আপনাদের অঞ্চলে কি বলে? হাসি দেওয়া। হাসি দিলে আমল কি, কি বলতে হয় বলেন? কুষ্টিয়ায় কি বলতে হয়? মাদ্রাসার ছাত্র বলো না, কতজন আমরা এখানে জেনারেল শিক্ষিত আছে একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন। জেনারেল শিক্ষিত কতজন আছেন বলেন, আপনারা বলেন কি বলতে হয় বলেন না একটু। হাত নামান, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা যখন বলে কেউ হাসি দিয়ে, তো এটার জবাবে কি বলতে হয়?
ইয়ারহামুকুল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হয়? তাহলে ওইখানে ছিল আলহামদুলিল্লাহ, মানে যে আল্লাহ আমার নাকের ভিতরে বেঁধে থাকা শরীরের ভিতরে অসংখ্য জার্ম হাসির মাধ্যমে নাক দিয়ে বের করে দিলেন, শরীরটাকে একটা স্বস্তির জায়গায় দিয়ে দিলেন। উনি বললেন যে আমি আল্লাহর প্রশংসা করতেছি এজন্য। এখন আমরা পাশের থেকে বলে দিলাম, তুমি যে আল্লাহর প্রশংসা করছো, আমরা তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তোমার উপরে রহম করেন। এখন এই যে আদান প্রদান, উনি হাসি দিয়ে বললেন আলহামদুলিল্লাহ, আমি বললাম ইয়ারহামুকাল্লাহ। এইটার অর্থ আমরা হয়তো না জানি, কিন্তু ইহুদি খ্রিস্টান কিন্তু এর অর্থ ভালোই জানে। আমি মাঝে মধ্যে বলি যে আমাদের তো কোরআন হাদিস নিয়ে গবেষণা করার সময় নাই। আমরা যারা মাদ্রাসায় পড়ি তারা হাদিস পাশ করেই আদম ব্যবসায় ঢুকে যায়। পড়াশোনার মানসিকতা তো কম, একদম কম। হাদিস পড়বো আরো কিছু পড়বো হয় না। আর বাকি আর যা আছে সার্বিকভাবে বলা যায় যে আমাদের পড়াশোনা আরো একটু বাড়ানো দরকার। তো এখন এই দুনিয়াতে বর্তমান জামানায় আপনি শুনলে আশ্চর্য হবেন, একটা বিশ্ববিদ্যালয় আছে মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে, এটা ইসলামিক ইউনিভার্সিটি, কিন্তু এর ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে নিয়ে শেষ পর্যন্ত আমি শুনছি, যাই নাই কোনোদিন, এই বিশ্ববিদ্যালয় হলো ইহুদিদের দ্বারা পরিচালিত, এবং ইহুদিরা এই বিশ্ববিদ্যালয়ে কোরআন হাদিস গবেষণা করেন এবং খুঁজে খুঁজে দেখেন যে কোন কোন জায়গায় নাক ঢিল দিয়ে দিলে মুসলমান একটু দুর্বল হয়ে যাবে। তো ওরা খুঁজে খুঁজে দেখছে যে মুসলমানদের দুর্বল করতে হলে এই এই পয়েন্টে মুসলমানকে ঘা দিতে হবে, মুসলমানের মাথায় টুপি থাকবে কিন্তু ভিতর দুর্বল হয়ে যাবে। আমরা এই জায়গাটাই আপনাদেরকে সচেতন করতে চাই, আপনারা সচেতন হবেন, আল্লাহ আমাদেরও সচেতন বানান। এখন ইহুদিরা চিন্তা করলো যে রাসূল তো আমাদেরকে অভিশপ্ত বলে, এখন যে কোনো ভাবে রসুলের মুখের দোয়া তো কবুল হয়ে যায়। কারণ আপনি আলহামদুলিল্লাহ বললেন, আমি আব্দুল কুদ্দুস ইয়ারহামুকাল্লাহ বললাম, আপনি আমার মুসল্লি মুক্তাদি, কথা ভালো লাগবে না? আর আপনি আলহামদুলিল্লাহ বলছেন, একজন ভ্যানালা বললো ইয়ারহামুকাল্লাহ, ও আপনার কানেও ঢুকবে না। তো ইহুদিরা চিন্তা করলো যে অন্য কারোর কাছ থেকে দোয়া চাবো না, যে রাসূল আমাদেরকে অভিশপ্ত করেছেন, যে কোনো মূল্যে ওই রাসূলের জবান থেকে একবারের জন্য হলেও ইয়ারহামুকাল্লাহ বের করে নেব। কি বের করে নেব? তাহলে বের করে নিলে আমাদের উপরে তখন কি আর অভিশাপ থাকবে না, আল্লাহর রহমত আসবে? তখন আমরাও রহমতের বাউন্ডারির মধ্যে পড়বো।
ওই যে নীল নীল জুব্বা মদিনা, উনি হাক্কানির ইমাম না,
হাদিস সহি হাদিস। এখন এই ইহুদিরা, ওদের কিন্তু হাসি লাগে নাই, হাসি ওদের লাগে নাই। ওই দেখবেন কিছু কিছু ছাত্ররা আছে হেফজোখানায় যারা পড়ে, ওই দুই তিনজনে মিলে মানে জোটগত ভাবে দুষ্টুমি করে।
খতিবও না। হাক্কানি মসজিদ যেই ইমাম সেই খতিব, যেই খতিব সেই ইমাম। ওরকমই লাগতো
এখন কোন সময় হুজুর আসবে, যদি বলে হুজুর আসতেছে তাহলে আবার হুজুর শুনে ফেলাবে। তো সিস্টেম আছে, মুখ নিচু করে থাকবেন দলে আর তার মানে হলো হুজুর আসতেছে।
দেখতে, অনেকটা ওইরকম।
তো ইহুদিরা করতো কি, এখানে যে হাদিসের মধ্যে এটা তসুনা, ওর কিন্তু হাসি লাগে নাই, কিন্তু রসুলের পাশে যে তার মানে রসুল ওর হাসি দেওয়া শুনে রসুল কি বলবে, আমার মতো অসচেতন নাকি যে টাকা পাইলাম আর মশলা একটা দিয়ে দিলাম, তাতে ইমাম সাহেবের ক্ষতি হয়েছে হলো পাঁচ পার্সেন্ট আর ইহুদিরা সন্তুষ্ট হয়েছে পঁচানব্বই পার্সেন্ট। আপনি এমন মাসলা দিয়েন না যে মাসলা দিলে ইমাম সাহেবের ক্ষতি হয় পাঁচ পার্সেন্ট আর ইহুদির লাভ হয় পঁচানব্বই পার্সেন্ট। যেদিন মুসলমানের ক্ষতি করতে পারবেন পঁচানব্বই পার্সেন্ট, ইহুদি আনন্দিত হবে পাঁচ পার্সেন্ট, সেদিন দেয়া গেলে দিতে পারে, তাও দেবেন না। আপনি কেন মাসলা দিয়ে বিভ্রান্ত করতেছেন?
ওনার কাছে আমি
মাসলা দেওয়ার জন্য ফতোয়া বোর্ড আছে, আশরাফুল উলুম মাদ্রাসা, আলচরা মাদ্রাসা, খুলনা দারুল উলুম মাদ্রাসা, জামিয়া রহমানিয়া মাদ্রাসা। আমরা যারা মুসলমান সবাই তো একরকম হবে না, আমি একরকম, আরেকজন আরেক রকম, এটাই বাস্তবতা। কিন্তু আমার নিজেকে এখন নিয়ন্ত্রণ করতে হবে। হুটহাট মাসআলা দিয়ে বিভ্রান্তিমূলক কথা বলে, আর এখন হলো সোশ্যাল মিডিয়ার জামানা, সোশ্যাল প্ল্যাটফর্ম খুবই সোচ্চার এখন। আপনি রাত্রে একটা ওয়াজ করে দিলেন, কাল সকালে আবার মাপ চাইলেন, তো লাভ তো হইল কি? আপনি ওয়াজ করার আগেই চিন্তা করেন যে আমি কি ওয়াজ করব। আপনি একটা কথা বলার আগে একশো বার ভাবেন যে আমার এই কথা বলা ঠিক হবে না বেঠিক হবে। আপনি বলতেছেন আমি উনিশশো নব্বই সালে ফুটবল খেলছি, আবার বলছেন আমি খেলি নাই, তাহলে কি হলো? এই আপনি বললেন আমি অক্সফোর্ডের শিক্ষক, দুই দিন পরে বলতেছেন না আমি এটা এমনি বলে ফেলছি। ওই সবকাতের ইসলাম বলে একটা শব্দ আছে যে মুখ দিয়ে হঠাৎ বেরোয় যায়, মুখ দিয়ে হঠাৎ বেরোয় যায় স্ত্রীর সাথে গল্প করতে গেলে, মুখ দিয়ে হঠাৎ কথা বেরোয় যায় বন্ধুর সাথে দুষ্টুমি করতে গেলে। কিন্তু লাখো কোটি মানুষের সামনে আমি একজন দায়িত্ববান মানুষ হয়ে, মুকাল্লাফ বিশ-শরায়া হয়ে আমার মুখ থেকে কথা হঠাৎ করে বের হয়, এটা জাতি বিশ্বাস করে না। জাতি জানে আমি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নে নেমেছি। এটাকে আপনি বলেন না, হাত পা ধরে বলি, পায়ে হাত রেখে বলি, আমি আরো অনেক সচেতন হতে চাই। আমার কথা বলার ক্ষেত্রে অনেক সচেতনতা দরকার। আপনার যে গুণ আছে আমার সে গুণ নাই, আমার যে গুণ আছে আপনার সে গুণ নাই। এটাই হলো দুনিয়া। পৃথিবীতে এমন কোন মানুষ আল্লাহ বানান নাই যারা সব গুণ দিয়েছেন। সব গুণ দিলে সে অহংকারী হবে। এজন্য আমার আল্লাহ বলেছেন, নাহনু কসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। কোরআনে কারীমের পঁচিশ নম্বর পারা এক দশ নম্বর পৃষ্ঠার মাঝামাঝি দেখবা আয়াত আছে। আল্লাহ পাক সবাই একরকম বানান নাই, ব্যালেন্স ঠিক রেখেছেন। সুতরাং আমি কাউকে খাটো করব না, আমি কাউকে বসায় দিতে যাব না। একটা সুন্দর পরিবেশ এখন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা স্বপ্ন দেখতেছি আগামীতে একটা নতুন বাংলাদেশ হবে, যে দেশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে চতুর্মুখী চতুর্মুখী পরিকল্পনা নিয়ে সামনে বাড়তে হবে। আমরা যেন বিভ্রান্ত হয়ে না যাই, আমরা যেন লাইনচ্যুত না হয়ে যাই। অনেক মাসআলা আছে যেগুলি দেওয়ার অনেক সময় আছে, তখন দিব। আপাতত বাংলাদেশ কোরআনের আইন দিয়ে চলুক, এ ব্যাপারে যাদের কোনো দ্বিমত নাই তাকে আমি আমার বুকে জড়ায় ধরবো, চাই তার গায়ে পাঞ্জাবি থাকুক অথবা শার্ট থাকুক। বোঝাইতে পারি নাই মনে হয়? জানিয়ে দেন, এখনই জানিয়ে দেন যে আমরা সমস্ত মুসলিম এই ব্যাপারে একমত। আগামীতে বাংলাদেশের মেম্বারি যারা করবেন, মেম্বার ইলেকশন করার যাদের ইচ্ছা আছে প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর যোগ্যতা অর্জন করেন। পরিবর্তিত বাংলাদেশে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়াতে পারে না তাদেরকে মেম্বার বানানো হবে না।
আগামীর বাংলাদেশে যারা চেয়ারম্যান হতে চান, জুমার নামাজ পড়ানোর যোগ্যতা অর্জন করেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের মুসলমানেরা আগামীর বাংলাদেশের চেয়ারম্যান এমন কাউকে বানাবো যিনি জুমার নামাজের ইমামতি করতে পারবেন। আপনি ঘোষণা দিয়ে দেন, দল মত নির্বিশেষে আমরা যারা মুসলিম তারা সিদ্ধান্ত গ্রহণ করেছি আগামীর বাংলাদেশে এমপি বানাবো আমরা তাদেরকে যারা জুমার নামাজ আর ঈদের নামাজের ইমামতি করতে পারবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে জানেন না, যারা জুমার নামাজের ইমামতি করতে জানেন না, যারা ঈদের নামাজ আর জুমার নামাজ জানাজার নামাজ পড়াইতে জানেন না, আগামী বাংলাদেশে আপনারা নির্বাচন করলে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। এই জায়গাটা আসলে আমরা এক হয়ে যাই। এখন রাসূলের পাশে বসে বসে ওই কাশি দেওয়ার ভান করতেছে, ইয়ারহামুকাল্লাহ নেবে। এখানে হাদিসের মধ্যে আছে যে হাদিস, ও যতবার বলছে যে ওই ওই করে, আর রাসূল বারবার বলতে থাকেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, আল্লাহ তোর মতো পাগল ডারে রাস্তা দেখায় দিক, তোরে আল্লাহ ভালো বানায় দিক, যতবার বলেছে। সুতরাং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত আমাদেরকে সচেতন থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? আগামী সুন্দর বাংলাদেশের জন্য সচেতন হবো তো ইনশাআল্লাহ? হাত উঁচু করেন কে কে সচেতন থাকবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।